সম্মানীয় দর্শক বন্ধুগণ, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। সেটা হচ্ছে supreme court নাকি নির্দেশ দিয়েছে আধার কার্ডকে SIR তালিকার নথি হিসাবে গ্রহণ করতে হবে। অর্থাৎ সহজে বললে আধার কার্ড জমা দিলে আপনারা নাগরিকত্ব পাবেন বা SIR তালিকায় আপনাদের নাম তোলা হবে। এটা কতটা সত্য সেটা আমি আপনাদের জানাচ্ছি। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি ডকুমেন্ট বা নথির কথা উল্লেখ করা হয়েছিল, যে নথিগুলির মধ্যে একটা নথি থাকলেই আপনারা SIR তালিকায় নিজের নাম তুলতে পারবেন। পাশাপাশি আবার বেশ কিছু শর্তও ছিল। আজকে আমি আপনাদের যে রায় supreme court সেখানে কি বলেছে সেটা সম্পূর্ণ জানাচ্ছি। বিহারে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, অর্থাৎ SIR তালিকার যে লিস্ট প্রকাশ হয়েছে সেখান থেকে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম কাটা গেছে। supreme court নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যাদের নাম কাটা গেছে তারা যদি আবেদন করতে চান, অর্থাৎ পুনরায় আবেদন করতে চান যে আমার নামটি কেন কাটা গেছে, আমি যোগ্য বা আমি একজন ভারতীয়, তাহলে কোনো নাগরিকের যদি কোনো নথি না থাকে সে শুধুমাত্র আধার কার্ড দিয়ে নিজের আবেদন করতে পারবেন। তবে এই যে আধার কার্ড তিনি জমা দেবেন, এই আধার কার্ড জমা দিলেই তার যে নাম উঠে যাবে SIR তালিকায় এমন নয়, বরং তিনি শুধুমাত্র প্রাইমারি ডকুমেন্ট হিসাবে নিজের বাসস্থানের প্রমাণপত্র হিসাবে তিনি আধার কার্ডটিকে জমা দিতে পারবেন। পাশাপাশি এগারোটি নথির সঙ্গে আধার কার্ডকে supreme court বারোতম নথি হিসাবে গ্রহণ করার কথা বললেও আধার কার্ডকে কখনও নাগরিকত্বের প্রমাণ বলে উল্লেখ করেনি। অর্থাৎ বুঝতেই পারছেন, আধার কার্ড দিয়ে শুধুমাত্র যাদের নাম বাদ গেছে তারা যদি আবেদন করতে চায় পুনরায়, অথচ তাদের কাছে কোনো কিছু ডকুমেন্ট নেই, তাহলে তারা আধার দিয়ে আবেদন করতে পারবে। এবং আবেদন করার পর তারা যদি অন্যান্য ডকুমেন্ট বা প্রয়োজনীয় যেগুলি রয়েছে নিজেকে ভারতীয় বলে প্রমাণ করার সেরকম কোনো তথ্য জমা দিতে পারেন, তবে তাদের নাম পুনরায় উঠবে। পাশাপাশি নির্বাচন কমিশন আগে জানিয়েছিল যাদের নাম কাটা যাচ্ছে, কেন তাদের নাম কাটা হচ্ছে বা কাদের নাম কাটা হচ্ছে সেই সম্পর্কিত তারা তালিকা প্রকাশ করবে না। supreme court এর তীব্র বিরোধিতা করেছে। supreme court পরিষ্কার উল্লেখ করে দিয়েছে তাদেরকে যে আপনাদের উল্লেখ করতেই হবে, তালিকা প্রকাশ করতেই হবে, যাদের নাম কাটা গেছে, কার নাম কাটা গেছে, কেন কাটা গেছে, এই তালিকা প্রকাশ করতেই হবে। প্রতিটি সাধারণ মানুষ দেখতে চায় যে কার নাম কাটা গেল, কেন কাটা গেল। তাই তালিকা নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে এবং এই তালিকা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে, নিজেদের বিডিও অফিস এমনকি পঞ্চায়েত অফিসেও টাঙানো হবে। এই ছিল আপডেট। ধন্যবাদ।